আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। এখানে এসএসসি, এইচএসসি, অনার্স সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 6, পদের নাম অফিস সহায়ক। এই পদের বেতন 20তম গ্রেডে প্রদান করা হবে। পদসংখ্যা হলো 22টি। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক 5, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। পদসংখ্যা হলো 1টি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর আছে ক্রমিক 4, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। পদসংখ্যা হলো 5টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 1টি, 15তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে গ্রন্থকার বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্সের সনদধারী থাকতে হবে এবং গ্রন্থকার কাজে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে ক্রমিক 2, পদের নাম কেশিয়ার। এই পদে 14তম গ্রেডে বেতন প্রদান করা হবে। পদসংখ্যা হলো 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 1, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদে 13তম গ্রেডে বেতন প্রদান করা হবে। পদের সংখ্যা হলো 3টি। স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখন জানিয়ে দেওয়া হবে আবেদনটি কিভাবে অনলাইনে করতে হবে বা আবেদন শুরু বা শেষ তারিখ কবে, আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন করতে হলে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তবে বয়সটা হিসাব করতে হবে 6/4/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে। প্রার্থীর বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হয়, সেক্ষেত্রে অবশ্যই প্রার্থী আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই mod.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ 16 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 30 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে।
অনলাইনে আবেদনটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে এখানে দেওয়া আছে বিস্তারিত, সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তারপর আপনার দুটি মেসেজ পদ্ধতি কিভাবে অনুসরণ করে পাঠাবেন টেলিটক সিম থেকে তাও এখানে দেওয়া আছে। সঠিক নিয়মে আপনি হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই আপনার আবেদনটি অনলাইনে পূরণ করতে হবে সঠিক তথ্য দিয়ে। mod.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সুন্দরভাবে এবং খুব স্পষ্টভাবে দেখে শুনে বুঝে তারপর আপনার সঠিক তথ্য দিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। আপনার সকল তথ্য সাবমিট দেওয়ার পূর্বে অবশ্যই একবার সকল তথ্য যাচাই করে নেবেন। ভুল তথ্য দিয়ে যদি আপনি আবেদনটি সাবমিট করেন, পরবর্তী সময় আপনি আবেদনটি সংশোধন করতে পারবেন না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।